এটা আপনার পুরস্কার, নেন। না নেন, এটা পুরস্কার, পুরস্কার নিতে হয়, নেন। দেখেন উনি আবার নিতেছে না। এই যে আরেকজন দিছে, দেখি, এই যে আরেকজন ভাই দিছে, মাশাআল্লাহ। একটু দাঁড়ান তো ভাই, একজন অন্ধ মানুষ, আপনি আমার চিনেন? আমার নাম কি? ওরি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন জোরে কোন মারহাবা। একজন অন্ধ মানুষ হয়ে উনি আমাকে চিনেন, বলেন আলহামদুলিল্লাহ। সবাই তো ইউটিউব দেখে চেনে, উনি না দেখা চেনে, এটা একটু আনকমন ব্যাপার না? আর উনি স্টেজে আসার সময় দেখছেন তো, আমার আমার কাছে বলতেছিল, ভাই আপনার একটা গজল আমি অনেক ভালো পারি, কিন্তু আমার খুব ইচ্ছা আপনার সাথে গাইব, এটা খুব ইচ্ছা ওনার। এখন আমরা চোখের মাধ্যমে যেই গুনাহ করি ওই গুনাহ তৈরি করে না, করে বলেন? একজন অন্ধ মানুষ, দেখেন কি সুন্দর চেহারা। তো এখন উনি বলতেছিল যে আমার সাথে গজলটা গাইবে, উনি মাইক নেই, এরপরে ইনশাল্লাহ আমিও গাইব। আপনি খুশি হয়েছেন? আল্লাহ আকবার। আচ্ছা পুরস্কার দেবো না, আগে গজল গান, ঠিক আছে? আমার একটা গজল খুব ভালোবাসে, এটাও মদিনা নিয়ে। বলেন তো ইনশাল্লাহ, শুরু করেন দেখি, একসাথে গাইবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালোবাসার জায়গা
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না,
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা,
মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আমার জীবনে অনেক বেশি গুনাহ,
আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
একদিন কবর যাব কেউ তো যাবে না,
একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা, ভালোবাসার
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আলহামদুলিল্লাহ। এই যে এটা আপনার পুরস্কার, নেন। না নেন, এটা পুরস্কার, পুরস্কার নিতে হয়, নেন। দেখেন উনি আবার নিতেছে না। এই যে আরেকজন দিছে, দেখি, এই যে আরেকজন ভাই দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসেন, খুশি হয়েছেন? হ্যাঁ মাশাআল্লাহ, বসেন।
তাকে পুরস্কৃত করছে। অন্ধ মানুষ আসলে মনটা জুড়ে গেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। এখন তো দৃষ্টি নাই, চোখ নাই, কি যে মর্যাদা, এটা তো আমরা বুঝি না। চোখ দুইটা বন্ধ করে একটু দেখেন, পাঁচ মিনিট থাকেন, তখন বুঝবেন এই দুনিয়াটা উনি দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে একজন আল্লাহর ওলি বানায় দেন, পড়েন আমিন। এই দুনিয়াতে যত বেশি গুনাহ হয়, সবচেয়ে বেশি গুনাহ হয় যে কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা হচ্ছে চোখ, ঠিক না ঠিক বলেন? এই চোখের মাধ্যমে আমরা অনেক নোংরা জিনিস দেখি। আমরা এই চোখ যাদের আছে, ওনার চোখ নাই, এতটুকু শিক্ষা গ্রহণ করি যে আমরা নোংরা কিছু চোখ দিয়ে দেখবো না। কারণ আজকে যদি আল্লাহ চক্ষু না দিত, কোনো কিছুই দেখার সুযোগ ছিল, আল্লাহ চক্ষু দিছে, ওনার দিকে একটু তাকায়া, এটা এটা শিক্ষা, আল্লাহ শিক্ষাদের জন্য মানুষকে রাখছেন। আল্লাহ যেন এই দুনিয়াতে কষ্টে আছে, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ নবীর সাথে ওনাকে জান্নাত দান করেন, বলেন আমিন। ওনার সাথে আল্লাহ যেন আমাদেরকেও জান্নাত দান করেন, পড়েন আমিন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, পড়েন আমিন।